ব্রাজিলের ফুটবলার Hulk এইবার কইরা বসছে এক আশ্চর্য কাণ্ড। বিয়ে করে ফেলছে তার প্রাক্তন স্ত্রীর ভাগ্নিকে। আর এই বিষয় নিয়ে শুরু হয়েছে এক বিশাল পারিবারিক বিতর্কের। অনেকে হয়তো জানেন, ব্রাজিলের সুঠামদেহী 38 বছর বয়সী Hulk বর্তমানে আতলেতিকো মিনেরোর হয়ে খেলতেছে। এরই মাঝে বিয়ে করার জন্য বাইসা নিছে একটা পবিত্র দিন। গত শুক্রবার সে চার্চে নিয়ে যায় তার বউয়ের ভাগ্নি ক্যামিলা অ্যাঞ্জেলোকে। সেখানে যাইয়া সে তারে সবার সামনে বিয়ে করে ফেলছে। তবে এই দিনেই যে এই মেয়েরে প্রথম বিয়ে করছে এমন না কিন্তু বিষয়টা। এর আগে 2020 সালে তারা দুজনে একটা দেওয়ানি অনুষ্ঠানের মাধ্যমে আইনি বিয়ে সম্পন্ন কইরা রাখছিল। এখন অনেকের মনে প্রশ্ন তৈরি হইতে পারে, তাহলে Hulk এর আগের বউ কে ছিল? Hulk এর আগের বউয়ের নাম ইরান অ্যাঞ্জেলো, যে সম্পর্কে তার বর্তমান বউ ক্যামিলার খালা। 12 বছরের বিবাহিত জীবন ছিল তাদের, সন্তানও জন্ম দিছে দুইজন। ইতান অ্যাঞ্জেলা এবং Hulk 2007 থেকে 2019 সালের মধ্যে তিনটি সন্তানের জন্ম দিছে, যাদের মধ্যে দুই ছেলে ইয়ান এবং তিয়াগো এবং এক মেয়ে অ্যালিস। খুবই হাস্যকর শোনাইলেও ইন্টারেস্টিং একটা ব্যাপার কি জানেন, এই যে Hulk এ দুই পোলা আর এক মাইয়া, এরা সবাই Hulk এর নতুন স্ত্রীর সম্পর্কে কি হয় জানেন? খালাতো ভাই। মানে খালাতো ভাইরা এখন হয়ে গেছে নিজের জামাই বাচ্চা। এখন এই বাচ্চারা ক্যামিলাকে কি ডাকবে, আপু নাকি আম্মা, সেই নিয়ে আসলে শুরু হয়েছে পারিবারিক সমস্যা। এটা আসলেই সমস্যা হওয়ার মতো একটা ঘটনা। Hulk এর পরিবারের সবাই চমকায় যায় যখন 2020 সালে Hulk সবাইকে বলে যে সে ইরানির সঙ্গে সম্পর্ক শেষ কইরা ক্যামিলিকে বিয়া করবে। মনে করেন যে সবাই একবার নিজের কাঁধে হাত দিয়ে জায়গায় বইসা পড়ে। তবে একটা কথা আছে না, জব পেয়ার কিয়া তো ডরনা কিয়া, Hulk ও করছে একই কাজ। তার শক্তিশালী দেহের মতো সেও সবাইরে শক্ত করে জানাই দিছে তারই বিয়ার কথা। শুক্রবারে বিয়ার পরে ইনস্টাগ্রামে Hulk লিখছে, আইজ আমি একজন সম্পূর্ণ সুখী মানুষ, জীবনের সব ক্ষেত্রে পরিপূর্ণ। তার মানে কি এতদিন Hulk অসুখী ছিল? তবে একটা ঘটনা কি জানেন, আমাদের এক আলমাস ভাই আছে যে Hulk এর এই পোস্ট দেখা কইছে, বিয়ার পর প্রথম প্রথম সবারই এমনই মনে হয়, কয়দিন পরই টের পাওয়া যায় আসল ঘটনা। আচ্ছা, আলমাস ভাইকে এইটা আপনাদের জানায় দিব আস্তে আস্তে, চিন্তা করেন না। যাই হোক, Hulk এর ঘটনায় ফিরা যায়। এই ঘটনার পর ইরানির এক বোন রাইসা ক্যামিলার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কঠোর মন্তব্য কইরা বসছে। এইটাও নতুন কিছু না, বউয়ের চেয়ে শালির গরম বেশি থাকে। রাইসা এ বিষয়ে লিখছে, আমার মা যদি বাইচা থাকতেন আমি নিশ্চিত যে তিনি এমন এক ঘটনাকে সহ্য করতে পারতেন না। একজন নাতনি যে তার বাড়িতে বড় হয়েছে, নিজের পরিবারের সাথে এমন দৃশ্য সহ্য করা তার পক্ষে অসম্ভব হইত। আর এই জন্য এটা নিয়ে বিতর্ক বেশি হইতেছে পারিবারিকভাবে। অবশ্য এটা নিয়ে বিতর্ক হইব না কেন বলেন? সাধারণভাবে বউয়ের বোন হয় জামাইয়ের বোন, বউয়ের মা হয় জামাইয়ের মা, এই হিসাবে বউয়ের ভাগ্নি হবে জামাইয়ের ভাগ্নি, তাই না? এখন কেউ যদি সেই ভাগ্নিরে বিয়া কইরা ফেলে তাইলে একটু পারিবারিক ক্যাচাল তো লাগবেই। যাই হোক, এখন আপনারা বলেন Hulk যে ক্যামিলিকে বিয়ে করছে এই ব্যাপারে আপনাদের মতামত কি?